গোলাপি পাড়, দুধ সাদা শাড়ি, পিঠ খোলা ব্লাউজে শীতের দিনে উষ্ণতা ছড়ালেন সৌমীতৃষা। দেখে কুপোকাত ভক্তরা। তিনি বাংলা টেলিভিশনের সমসাময়িক নায়িকাদের মধ্যে একজন তারকা। এক কথায় বলা যায় বাংলা টেলিভিশনের অন্যতম শ্রেষ্ঠ নায়িকা তিনি। বাংলা ধারাবাহিক নাকি তারকা তৈরি করতে পারে না, আর সেই মিথ্যেটা ভেঙে গুঁড়িয়ে দিয়েছেন তিনি। হয়ে উঠেছেন টেলিভিশনের শ্রেষ্ঠ তারকা। আর আজ ছোট পর্দার গণ্ডি পেরিয়ে তিনি পা রাখতে চলেছেন বড় পর্দায়। এই অভিনেত্রীর আকাশ ছোঁয়া জনপ্রিয়তা, একটা সময় টিআরপি কুইন বলা হতো তাকে। একজন টেলিভিশন অভিনেত্রী হয়ে দেশ বিদেশে জনপ্রিয় হয়ে উঠেছেন তিনি। একটা সময় বাংলা টেলিভিশনে টিআরপিকে কাঁপিয়ে দিয়েছিলেন তিনি, আর এবার কাঁপাতে চলেছেন বড় পর্দা। বুঝতেই পারছেন কার কথা বলছি, তিনি অভিনেত্রী সৌমীতৃষা কুণ্ডু। তবে এখন আর তিনি শুধুমাত্র টেলিভিশন অভিনেত্রী নন, এই মাসেই তার নামের পাশে সিনেমার নায়িকা এই ট্যাগটি জ্বলজ্বল করতে চলেছে। ছোট পর্দার প্রাণপ্রিয় মিঠাইকে তার ভক্তরা আবার দেখতে পাবেন সিনেমায়। বলাই বাহুল্য, সৌমীতৃষা কুণ্ডুর ভক্ত সংখ্যা চোখে পড়ার মতো। আর সিনেমায় পা রাখার আগেই বোল্ড লুকে বারবার ধরা দিয়েছেন অভিনেত্রী। সম্প্রতি গোলাপি পাড়, দুধ সাদা শাড়ি, পিঠ খোলা ব্লাউজে শীতের দিনে উষ্ণতা ছড়ালেন সৌমীতৃষা। টেনে বাঁধা খোপা, সঙ্গে লম্বা রূপালি রাঙা দুল, নেটিজেনদের হুঁশ ওড়ালেন সৌমীতৃষা কুণ্ডু।